ছাই ফেলতে ভাঙা কুলো আর লাগে কি না জানা নেই। তবে চাষিরা গেরস্থ ধান চাল শস্যের ঝাড়া পাছড়ায় কুলো এখনও লাজবাব। বেতের বোনা ধামাকুলো না হোক, বাঁশের তৈরি কুলোই বা কম কিসে? কুলো তৈরির এই তো সিজন, সেই অগ্রহায়ণ মাসে শুরু হয়েছে বাঁশে বাঁধা জীবন। চলবে ফাগুন মাস পর্যন্ত। শুধু কি কুলো? ডালা, চালুনি, পেছে খুরুই, হাঁস চাপা, ঢাকা সবই প্রায় নিখুঁত দক্ষতায় বুনে চলেছেন ডোম ও মালপাড়ার মেয়ে মরদেরা। সাংসারিক কাজের অবসরে শীতের নরম রোদ মেখে ওরা কাজ করেন। তারপর হাটে হাটে বা মেলায় মেলায় বিক্রি। এভাবেই স্বামীদের সঙ্গে কাজ করে বাড়তি দুপয়সার মুখ দেখেন কেতুগ্রামের মমতা শিখা সন্তানেরা। বাঁশ, এই বাঁশ থেকে কাবারি বানিয়ে শুধু ঝুড়ি, ঝাঁঝুড়ি, ছানি কাটার বাজরা প্রস্তুতি নয়, মাছ ধরার নসি, বৃত্তি, পুলই, আড়াঝোপড়া বুনে চলেছেন স্থানীয় লোকশিল্পীরা। কাবারি থেকে ছিলকে তুলে চালুনি ডালা, বিশেষ করে কুলো বোনা বেশ পরিশ্রমসাধ্য কাজ। এমনিতেই গেরস্থ ঘরে কুলোর ব্যবহার বহুমুখী। শুধুই কি শস্য পাছড়ার কাজ? ধানের আড়া থেকে কুড়ো বা চাল থেকে খুদ বের করার অন্যতম লোহা লোকহাতিয়ারের নাম কুলো। একসময় চাষিবাড়ি মানেই ঢেঁকিশাল ছিল। ঢেঁকিতে পাড় দেওয়া, ধান ভাঙড়ির পাশাপাশি কুলো পাছুরির চাহিদা ছিল তুঙ্গে। বস্তা থেকে ধান বের করে প্রথম কাজ ছিল কুলো দিয়ে ধানের আগড়া ঝাড়া। লোকছড়ায় আছে, ধান হোলাম না আগড়া হোলাম, কুলোর ডগে নিচেই মোলাম। আপনারা দেখতে পাচ্ছেন বিশেষ বিশেষ তৈরি।
এই দোকান কি আপনার?
হ্যাঁ, আমাদের।
এটা নিজেই তৈরি করেন নাকি বাঁশ দিয়ে?
না না, কিনে কিনে বিক্রি হয়।
কিনে কিনে বিক্রি করেন?
হ্যাঁ, কিনে বিক্রি হয়।
এই ব্যবসা কতদিন ধরে করছেন আপনি?
আমি চোদ্দ পনেরো বছর এই দোকানের মালিক, বহুদিন।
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 আগে বিক্রি বেশি হতো না এখন বিক্রি বেশি হয়?
আগে বিক্রি বেশি হতো, এখন কম হয়।
আচ্ছা, এখন কম হওয়ার কারণ কি?
সব জিনিসের চাহিদা, এই দাম বেশি।
নাকি ওই প্লাস্টিক মিলাস্টিক বের হইছে?
প্লাস্টিক প্লাস্টিক বেড়ে হয়, দাম বেশি।
এই টুপার দাম কত করে এখন?
সোফা একটা দেড়শো আছে, একশো আছে, দুইশো আছে।
আচ্ছা, বিভিন্ন জিনিসের দাম একটু আপনি বলবেন কি?
একটা একরকম দাম আছে।
ওই যে কি,
ঢাকি একটা একশো টাকা বিক্রি হয়, একশো বিশ টাকা হয়।
তারপরে পলো,
পলো ছয়শো টাকা বিক্রি হয়, সাড়ে পাঁচশো হয়।
এখন তো পলোরই সিজন, তো কেমন বিক্রি হচ্ছে এখন?
পলোর সিজন এখন। পলো এখন মোটামুটি বিক্রি হচ্ছে।
মোটামুটি।
হ্যাঁ, পলো মোটামুটি বিক্রি হচ্ছে।
এই বাঁশের তৈরি জিনিসগুলো খুবই সুন্দর।